আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
চাচা, আজকে অত্র হাটে মানে কি কোরবানির পশুর হাটে এই দুটাই দেখছি, মানে কি ছাগল হাটিতে সর্বসেরা,
জি,
এবং হচ্ছে এই দুটি জাতকে আমাদেরকে জানাবেন?
এটা হলো তোতাপুরি জাত।
ও আচ্ছা, এটা আপনার নিজস্ব বাসার নাকি কোথাও থেকে
না, আসলে তোতাপুরি বাচ্চা কেনা, হ্যাঁ, 3 মাসের বাচ্চা কেনা, আর আমি বাসায় পারলাম হলো 2 বছর।
কয় মাস বাচ্চা কিনছিলেন? একটা বিষয় দেখলাম, আসলে হচ্ছে মানুষের সাথে পশুর যে একটা ভালোবাসা তৈরি হয়, একটু আগে যে একটা মুহূর্ত দেখছিলাম, সে মুহূর্তটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তো শৌখিন প্রাণীর প্রতি মানুষের যে ভালোবাসা হয়, সেই ভালোবাসা থেকে এই ছাগলটির নাম কি রাখছেন আপনি?
আমার এই বাচ্চাটার নাম হলো বাবাই, আর এটা হলো টাইগার।
বাবাই টাইগার। ও, ক্রেতা কেমন দাম বলছে?
ক্রেতা আমার এই ইয়েটা মানে এই বড়টাতে বলছে হলো 75,000 টাকা বলতো। হ্যাঁ জি।
75,000 টাকা। আর এই যে আপনার টাইগার
না, টাইগারে এখনো কোনো দাম আসে নাই।
আসে নাই, তো যে দামটা বলছে এটা কি সন্তুষ্টজনক আজকের বাজারের প্রেক্ষাপটে?
না, আসলে বাজারটা আমরা যে প্রত্যাশা নিয়ে আসছি সে তুলনা মোটেই আমাদের প্রত্যাশার কাছাকাছি না।
ক্রেতা হচ্ছে সমাগম না আজকে।
আসলে ক্রেতার সমাগম এখনও সেভাবে হয়নি, বিশেষ করে বড় খাসির জন্য সেভাবে ক্রেতা নেই। 2 থেকে 3 জন ক্রেতা পেয়েছি আমি মাত্র।
তো আপনার বাসা কোথায় হলো চাচা?
আমার বাসা সোনাতলা থানা, হাটকরমজা গ্রাম। এটার ওজন 90 কেজি।
90 কেজি। খাবার তালিকায় কি কি রাখতেন?
হ্যাঁ হ্যাঁ। খাবার তালিকায় গমের ভুসি, ছোলা আর এমনি ঘাস পাতা এই।
গাছের পাতা।
এবং এ একসঙ্গে আমার বিছানায় একসঙ্গেই থাকে আর কি।
ও, দেখলাম তো আপনার শৌখিন, অনেক শৌখিন ছাগলটা আপনার ডাকে সাড়া দিল, আমার তখনই একটু মুগ্ধকর লাগছে, পরিবেশটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবং এই হাটে এসে এই ছাগলের গলায় দড়ি লাগাইছি, তাছাড়া কোনোদিন একে দড়ি লাগাতে হয় না।
বাসায় উন্মুক্ত থাকে,
হ্যাঁ, বাসায় উন্মুক্ত থাকে।
অনেকটা হাত পোষা হয়ে গেছে, দেখা যাচ্ছে আপনাকে অনেক ভালোবাসে। আর ভালোবাসার জিনিসটা এরকম করে ত্যাগ করতে হয়, সেটা আমাদের এই কোরবানির মাধ্যমে বোঝা যায়।
না, একদম একটা ছোট বাচ্চা আসলে যেভাবে লালন পালন করে, আমার মনে হয় তার চেয়ে বেশি ও মানে আদর যত্নে এবং ও সেভাবে আর কি আমাদের ইয়েতে থাকে। বিছানায় কোনোদিন প্রসাব পায়খানা করে না, বাইরে থেকে প্রসাব পায়খানা করবে চলে আসবে, প্রয়োজন হলে আবার বাইরে গিয়েই করে আবার চলে আসবে, এইরকম। হ্যাঁ, এককভাবেই।
এককভাবে নিজে।
ঠিক আছে চাচা, যেহেতু আপনার এখানে বিক্রি হলো না, ইনশাল্লাহ পরবর্তী হাটেতে আপনার এটা যেন বিক্রি হয় এবং ন্যায্য মূল্যে যেন বিক্রি করতে পারেন সেই প্রত্যাশা রাখি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, যদি কারো এটা পছন্দ হয় আমি অনুরোধ করব আমার সঙ্গে যোগাযোগ করার জন্য।
অবশ্যই। হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে
আমার মোবাইল নাম্বার 01711027498।
এবং কি পার্সেল সিস্টেমটা আপনার করে দিবেন।
হ্যাঁ, আমার পার্সেল সিস্টেম, আমার সর্বশেষ এটার পার্সেল রেট আমি রেখেছি ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকা হলে আমি এটা ছেড়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে অনেকেই দেখা যায় যে চান রাতেই নিতে চায়, সেক্ষেত্রে কি সুবিধাটা কি দিবেন?
চান রাত্রে আমি ওয়েট করব, ক্যারিং যদি কাছাকাছি হয় তাহলে তো কোনো কথা নাই, ক্যারিংটা তাদেরই থাকবে আর কি।
ক্যারি খরচটা দিতে হবে।
আমি এই সুবিধাটা তাকে দিতে পারবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।